হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Specialone Japan Education থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের সচরাচর একটা প্রশ্ন, সেটা হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ আমরা কেন শিখব? অন্যান্য ল্যাঙ্গুয়েজের তুলনায় আমরা কেন জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে পারি, আর জাপান কেন বেটার? এসব প্রশ্ন আমাদের মাথার মধ্যে সবসময় ঘুরতে থাকে। তো এই প্রশ্নের শর্ট যদি উত্তর দিতে যাই, সেক্ষেত্রে জাপানিজ ল্যাঙ্গুয়েজ যদি আপনি শিখেন, সেক্ষেত্রে জাপানে আপনি স্টুডেন্ট ভিসা, জব ভিসা, এরকম দুইটা ক্যাটাগরির ভিসাতেই আপনারা যেতে পারবেন। জব ভিসার মধ্যে অনেকগুলা ক্যাটাগরি আছে। যারা বেশি পড়াশোনা করেছেন তাদের জন্য বিশেষ ক্যাটাগরি, যারা একটু কম তাদের জন্য আলাদা ক্যাটাগরির ব্যবস্থা আছে। আপনারা চাইলে যে কোনো ক্যাটাগরিতেই আপনারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে জাপানে আপনাদের ক্যারিয়ার জব ভিসাই করতে পারেন। এবং যারা হায়ার এডুকেশনের জন্য জাপানে যেতে চান তারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ করে আপনারা জাপানে যেতে পারেন। এর মাঝে অন্যান্য দেশেও ঠিক একইভাবে যাওয়া যায়, কিন্তু জাপানে কেন? এই কথার উত্তর দিতে গেলে আপনি যদি অন্যান্য কোনো ল্যাঙ্গুয়েজ শিখেন, যদি আমরা ধরি এশিয়ার সাইডের একটা কান্ট্রি কোরিয়া, সেই দেশের ল্যাঙ্গুয়েজ শিখলে যতটা না আপনি সুযোগ পাবেন, একবার একবার ইন্টারভিউ দিয়ে রিজেকশন আসলে পরবর্তীতে, বা আপনার পাসপোর্টে যে লটারি সিস্টেম থাকে ওটার মধ্যে কোনোভাবে বাদ পড়ে গেলে পরবর্তীতে আপনি ওইভাবে কোরিয়াতে ঢোকার সুযোগ পান না। কিন্তু জাপানের ক্ষেত্রে যদি আপনি স্টুডেন্ট ভিসা রিজেক্ট হন কোনোভাবে, আপনি জব ভিসা ট্রাই করলেন, জব ভিসা কোনোভাবে রিজেক্ট করলে বারবার ট্রাই করার সুযোগ থাকে। আর জব ভিসা বিশেষ করে রিজেকশন খুব কমই আসে তুলনামূলকভাবে। তো সেই হিসেবে জাপানে আপনারা ক্যারিয়ার গড়ার জন্য যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখেন, অথবা বাংলাদেশে কোনো জাপানিজ কোম্পানিতে জব করার জন্য এবং জাপানে সরাসরি অনলাইনের মাধ্যমে রিমোট জব করার জন্য যদি আপনারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখেন, তাহলে এটা আপনাদের ক্যারিয়ারের জন্য নতুন দ্বারপ্রান্ত খুলে দিবে, আপনাদের ক্যারিয়ারকে আরও শক্ত অবস্থান দাঁড় করাবে এই জাপানিজ ল্যাঙ্গুয়েজ। তো আমাদের বর্তমানে সন্ধ্যাকালীন ব্যাচ চলমান রয়েছে। যারা চাকরিজীবী অথবা প্রফেশনাল মানুষ, যারা দিনের বেলা ডিউটি টাইমগুলোতে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার সুযোগ পাচ্ছেন না, আপনাদের জন্য আমরা শুরু করেছি আমাদের সন্ধ্যাকালীন ব্যাচ। সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের এই ব্যাচ চলমান রয়েছে। আপনারা চাইলে খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নিতে পারেন এবং আমাদের এখন একটা বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে, তো সবাই আসবেন। আপনাদের জন্য শুভকামনা, জাপানে আপনাদের ক্যারিয়ার গড়ুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one five four zero six zero one nine eight zero. আমাদের ঠিকানা যমুনা ফিউচার পার্কের অপোজিটে, অ্যাপারেল এস নাহার, চতুর্থ তলা।